ও মন আসল নকল চিনে পীড়িত করিও, মন্ত্র জানা থাকলে প্রেমের সাগরে যাইও, ও মন আসল নকল চিনে পীড়িত করিও। এই জন্য ছাত্র বন্ধুরা, আমার ছাত্রী বোনেরা, ছাত্রী সংস্থার সাথে সম্পর্ক রাখবা, জীবনকে আলোকিত করে দিবে। ছাত্র বন্ধুরা, একামতে দিনের অতন্দ্র প্রহরীদের সাথে যদি জীবন, স্কুল জীবন, কলেজ জীবন, ইউনিভার্সিটি জীবন যদি তুমি কাটাতে পারো, ডাক্তার শফিকুর রহমান সাহেবের মতো, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেবের মতো, তারপরে শহীদ মতিউর রহমান নিজামী সাহেবের মতো, ডাক্তার তারপরে আব্দুল্লাহ তাহের ভাইয়ের মতো জীবন আলোকিত হয়ে যাবে। অধ্যাপক মফিজুর রহমান সাহেবের মতো হয়ে যাবে, ডক্টর ফয়জুল হকের মতো জীবন হয়ে যাবে। তামাম বাংলাদেশের আলেমেরা এক পাল্লায় রাখো, ওয়াজ করুক, আর আমার ডক্টর অধ্যাপক মফিজুর রহমান সাহেব ওয়াজ করুক, তার ওয়াজের ফিকহের সাথে সব আলেমদের ওয়াজ মিলবে না। আয়াতুর রহমান, ওনারা হচ্ছে আল্লাহর আয়াত। আল্লাহু আকবার। এগুলো সোনা স্বর্ণ, আমার একামতের দিনের ছেলেরা স্বর্ণের টুকরা, হীরা মানিক কাঞ্চন, তাদের সাথে মিশবি, জীবন আলোকিত। আফসোস করবা, হ্যাঁ সোরার লগে কিনলে আটলাম, এ সুন্নির লগে কিনলে আটলাম, সুন্নির কাছে কিনলে পাসপোর্ট আন দিলাম, নতো ব্যাগে দাই গেছে, আমি যাই যেতে পারতাম। আফার লগে বেগুন যাবে গেল, এ যে দেড়শো কা হাসপোর্ট দিছে আটকিছে, এগুলো তোহাবিল মেসকিট হয়ে গেছে, এগুলো বড় বহুতি আন্ডা হিমবে খাই এলায়, আন্ডা নাই কাজ যাইতাম নি। ইসলামী আন্দোলনের লগে বেয়াদবি করলে, ওলামায়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখ তাবলীগি দিনের বাইদের সাথে বেয়াদবি করলে আন্ডা থাকতো না। আমর আর আম্মুর গারে ফাটাইছে আবু জাইল্লা আবিসিনিয়া সাহাবীর ঘরে দড়িয়ে বেল্লাই, জীবন দাই গেছে গা, জীবন বাঁচাই বেল্লাই। নবী মক্কা রয়েছে মারিকে ভর্তি দি প্রতিনিধি পাঠাইছে আমর আর আম্মার গিয়া সেক্সের খানা উটের চামড়া এ শুকাই দিছে, দেশের রাজাইরা ভালোবাসে, চামড়াইটা খাইলে শরীর গরম হয়। কত ফেসবুকে দেয় দেয় স্থিতি টাইম পঞ্চাশ মিনিট তিরিশ মিনিট নন স্টপ, নাউজুবিল্লাহ। এবার এ এই আমুরগা আমুরগা নিজের বল হয়ে গেছে, কোরাইশ বংশের বলা তো এত মাস কেন থাকবো। এবার রাজার লগে বহুত কথা কইছে, কই এই হোলানটি সন্ত্রাসীটি ফেরত দেন, এটি সাবিন, এটি ধর্ম থেকে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা আছে ধর্ম প্রচার করবে, আল্লাহ ডাকাইতের কয় ধর্ম ত্যাগী। ইসলাম ধর্ম যিনি প্রচার করলো ওনারে কত ধর্মীয় অনুভূতিতে তাহলে তো আল্লাহরে পাইতাম। একটা বিমান বানাইতে কত বছর চিন্তা করা লাগছে। এই সাইরানার দশ পায়ের লোহার মধ্যে মোবাইলের প্রযুক্তি ঢুকাইতে কত বেড়া কত চিন্তা করি অন লোহা ইয়ান দশ পায়ের লোহা বেচে তিন লাখ টাকা আইফোন কই দশ হইসের মোবাইল রড তো নাই, এ রড অল্প কত দশ পাই রড, হেলাস্টিক মেলাস্টিক কিতা কিতা গিয়ান টিয়ান ঢুকাই আইসি মাইসি সিটিং বাজি সব এটি আল্লাহ দিয়ে দিছে, আল্লাহ করে এনে বর হেনে বর। এত চিন্তা না করি যদি আল্লাহর এলে কইতে দিয়ে আয় তোর মরণ লাগবো। আসলে যে মুসলমানে কয় মহাগ্রন্থ আল কোরআন, ঘটনা তো মনে হয় হেসা হইতে পারে। আল্লাহর কাছে একটু আইলে আল্লাহ তারে টানি কলজের মধ্যে লইয়া লাই, বান্দা তোরা কবুল করলাম, ক আমিন। আফসোস করবো তারা দুনিয়া মুখিতার জন্য, কেন দুনিয়ার কাজটা বেশি করলাম, আমি যদি আখেরাতের জন্য যদি কিছু প্রেরণ করতাম। তিন নম্বর হচ্ছে কার্যতালিকা দেখে আফসোস করবে, হায় আমাকে যদি আমল নামা দেয়া না হতো। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। কাফেরদেরকে, মুনাফিকদেরকে, জাহান্নামীদেরকে বাম হাত ভাঙিয়া পেছন দিক থেকে আমল নামা দেওয়া হবে। আমল নামা দিলে আফসোস করবে, আল্লাহ যদি আমাকে আমল নামাটা দেয়া না হতো, আমি মনে করছি আমি আসছি যেমন চলেও যাব, আমার এই সমস্ত কিছুর হিসাব নিকাশ হবে না। এখন তো সব ভিডিও ফাইলে দেখতে পাচ্ছি, আল্লাহ এটা কেন দিলেন, প্রয়োজনে আমি জাহান্নামে যাইতাম, এটাই আছিল বালা, আমল নামাটা কেন দিলে? এখন আমার ঘরে কয় আমল নামা কি, চলে চলে ঘোরে, বিল ওঠে, মিটার মাসের এক তারিখে মিটারের দাম কায় রশিদ ভাই মেম্বার গিরি, হ্যাঁ ও তেরোশো দুই টিয়া, ওই শানবাগ যায় অফিসে দিয়ে আইও। কে কয় মিটারে, কে কয় মিটারে? হেরা তখন আমল নামার অস্বীকার করে, আমল নামা কিতা জিনা করছি রাতের আন্ধারে হোটেলের ভিত্তি কিতা করছি, কো কিতা দেয়া যায়, যখন পিডিএফ ফাইলটা দিয়ে দিব। আহ আলিমাত নাফসুম্মা কদ্দামাত ওয়া আখারা, প্রত্যেক মানুষ আগে পরে কি করছে ভিডিও ফাইলে সব দেখবো, তখন বিশ্বাস করব। এই মহাগ্রন্থ আল কোরআনটাই একটা ভিডিও গ্রন্থ, আখেরাতের ভিডিও। আমি গত মাসের আগের মাসে ইন্দোনেশিয়া গেলাম, দাগনভূঞা আমার এক মামারে ফোন দিলাম, মামা আমার একটা ইন্দোনেশিয়ার টিকিট দেন। এ মোবাইলের হেরার ভিত্তিতে ফোন দিছি, আর হেমি এটা হেরার ভিত্তিতে আর ফাটা দিছি, ক মামা অষ্টআশি হাজার টিয়া আইছে। কইলাম অ্যাকাউন্ট নম্বর দেন, দিছি। এবার আমি মোবাইলের হেরার ভিত্তিতে টিয়া ঢুকে দিছি, দিছি আর এবার মেসেজ লিখছি, মামা টাকা পাইছি, জাজাকাল্লাহ। কিতা ঢুকাইলাম, কিতা হাইলো কিতা, আমি তো তোদের মতো একটু হালকা সিটিং টাইপের লোক। এবার আমি ওই মোবাইলের ভিত্তিতে এটারে প্রিন্ট করে বার করছি, এমনি এমনি গ্রত করে এটা বার হয়েছে, হাতা উগা, এটার মধ্যে বিমানও নাই, কিচ্ছু নেই, লেয়া আছে ডিপার্চার এরাইবেল দশ মস কিতা কালা কালা অরপ লেয়া, কাগজে বিমান আছে নি। দশ তারিখ দশ অক্টোবর আমি ঢাকা বিমানবন্দরে গেলাম। ওমা বাইর মতো করি গো, ওমা কিতে কিতে ওড়ে, আমি মনে করছি মনে হিড়ে কিতা কইছে দি বিমানবন্দর, ইমিগ্রেশন পার হই আবার আরো ভিতরে গেলাম, বেড়িত কতক্ষণ এত সুন্দর লুঙ্গি দিন না, লুঙ্গি সিলাই নাই, খোলা সামনে সোনার বাংলা খোলা, মালিন্দো এয়ারলাইন্স। I ম্যাডামের করে কইলাম আসসালামু আলাইকুম madam, thank you, I am the passenger of Malindo Airlines.
Thank you, this way this way. বললাম আফা আমি মালিন্দ এয়ারলাইনের যাত্রী, ওই এন্দি হান্দান এন্দি হান্দান। এবার এত সুন্দর মানুষ, তারা আড়ে লুঙ্গি হিমুইজা গই, বুঝতে এবার কিতে হয়। এবার উসি জানি না মালয়েশিয়া বিমানবন্দর যারা শুনছে তারা কইতে পারবি, ঠিক নি রে? ওই সত্যি, কারণ লুঙ্গি ছিলেন না নি, গহেতে লুঙ্গি ছিলেন না নি, লুঙ্গি গলি যায়, লুঙ্গি ছিলেন না। ওমার রাত তিনটা তো চোখে লুকিং গ্লাস লাগাই রাখবেন আখেরাতের। অটোওয়ালা যেভাবে ত্রিশ কিলো স্পিডে অটো চালায়, নজর থাকে তার দুই কিলো দূরে। হুন্ডাওয়ালা রিয়াদে আশি মাইলি হুন্ডা চালায়, নজর থাকে তার পাঁচ কিলোমিটার দূরে। বিমানের পাইলট বিমান চালায় এক হাজার মাইল স্পিডে, নজর থাকে তার জিদ্দা বিমানবন্দরের দিকে ছয় হাজার কিলোমিটার দূরে। আপনি চলবেন, চালাবেন এই দুনিয়ায়, আপনার চোখে নূরের চশমা লাগাইয়া দিয়া দেখবেন আপনি আখেরাতের দিকে। নবীজি সেই কথাটাই বুঝেছে আমার উম্মত, মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগাল মানজিলা আলা ইন্না সিলআতাল্লাহিল গালিয়া আলা ইন্না সিলআতাল্লাহিল জান্নাহ। সে মহামূল্যবান জিনিসের নাম জান্নাত, জান্নাত, জান্নাত। আমরা পাবো ইনশাআল্লাহ। আমাদের রব আমাদেরকে দাওয়াত দিয়ে রেখেছেন। কি বলছেন? নুজুলাম মিন গফুরির রহিম। ক্ষমাশীল দয়ালু আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য মেহমানদারির সাদর সম্ভাষণ। সেনবাগ কমিউনিটি সেন্টার চলে আসুন, একশো সিট একশো প্যাসেঞ্জার। আল্লাহ আমাদেরকে দাওয়াত দিছে, আমরা যারা মুমিন হয়েছি। আল্লাহকে মিশে কথা কয়নি, খানার টান হইব নি। মাগো আয়াতিটা পড়লে আল্লাহর প্রতি আমার এত ভালোবাসা তৈরি হয়, নিজে নিজে কান্দি, আল্লাহ কেমনে আপনি আমার খানা হাতে তো উড়াইবেন, বিনা দাওয়াতে গেলেও তো উড়ায় না, আপনি আমার দাওয়াত দিছেন। নজরুল মানে দাওয়াত দেওয়া, মেহমানদারি। প্রত্যেক শুক্রবারে আল্লাহ নিজে রান্ধি খাওয়াইব, প্রত্যেক শুক্রবারে আল্লাহ কি করব? মেহমানদারি করি আল্লাহ নিজে রান্ধি খাওয়াইব। একটা খানা শুক্রবার একটা স্পেশাল, সত্তর রকমের সুঘ্রাণ, সত্তর রকমের স্বাদ, আলাদা আলাদা।
কবরস্থান কে ওই অজ্ঞা বেটা সুন্দর করে সুবহানাল্লাহ কইছে, খুব মহব্বতে কইছে, আল্লাহরে মনে হয় যেন সে ধরি আল্লাহরে কলজার লগে লাগাই কইছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, খুব সুন্দর করে কইছে এই লোকটা। তুই কিল্লা এসত কেলাস ফিটিকর ফিটিকর, এক মিনিট ফিটিকর, রেডি? হাত দে সামনে, হাত দে, হ্যাঁ হাত খোল, রান্না সিবাতে হাত খোল, রেডি রেডি, ফাঁসের তার মার গাড়ির মধ্যে মার, আবার হাত খোল, রেডি, আর সভাপতি রশিদেরও মার, রেডি মার। তুই বই থাকতে নিয়ে আসত, তোরে বলছি না তোর সিট জিয়ানো বইসত বিশ হাজার টাকা পড়ছে আমাদের খরচ। কে কইছে এগুলোর কায় তো এগুলো আইসে কা? আল্লাহ নিজে দাওয়াত দিছে, কোনোদিন মিশা কথা কয়নি। কত মহব্বত করে আল্লাহ বলতেছে, বান্দা ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আমি আল্লাহর কথার চেয়ে আর কার কথা অধিক সত্য হতে পারে? করে বান্দা, আমার কথা তো আর কার কথারে সত্য? সুবহানাল্লাহ। আরো একটা আয়াতে কয় আল্লাহরে চিনল না, আল্লাহ নবীজিরে কয়, নবীও ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, তারা আমি আল্লাহর ইজ্জত চিনল না। এক হাজার কোটি মানুষ এই গ্রহে, মাত্র একশো কোটি মানুষ মোমেন, আর নয়শো কোটি মানুষ আমার রবের পাত্তাই দিল না, চিনতে রাজি না। আল্লাহ এভাবে কয় আর কি নবীজিরে এমনে বলে, হুজুর আপনি কি দেখছেন নি কথার কথা আর কি। হ্যাঁ, ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, চিনল না তারা আমি আল্লাহর ইজ্জত। আরো একটা আয়াত কয়, খুব মজা লাগে আয়াতগুলোর যে কি স্টাইল। ওয়া খালাকনাল ইনসানা মিন নুতফা ফাইজা হুয়া খাসিমুম মুবিন। ও নবী, এ জো বাইডেন রে আই বীর্য দি বানাইছি, হেতের বার স্প্রামের ভিতরে যখন বীর্যটা ফাঁত করে মারছে, চল্লিশ কোটি শুক্রাণু বার হয়েছে লিঙ্গ দি, একটা শুক্রাণু আমি কাজে লাগাইছি, লাগাই আমি তারে বানাইছি, আত্মহত্যা করতে গেছে তিরিশ বেড়াতে, আয় বাঁচাইছি ফেরেশতা দি, বাঁচাই আই হাতের কি লেগো ক্ষমতা গা দিলাম গো, হাতে আল্লাহকে মার্কেটিং করে সুস্পষ্ট তর্ক করে আল্লাহকে, ও কি এর আল্লাহ, কো আল্লাহ, কি এর মোহাম্মদ, কি এর আকামতের দিন, কি এর ইসলাম। ও আল্লাহ আয়াতের ঢং দেখছে তুই কেমনে, ফাইজা হুয়া ফায়তা কিবিয়া যদি ধরি, অতঃপর ধর এমনি কদর এদিকে যান না, আমি বলছি কেন এদিকে যাইবার লাই, আমি তো অনেক সময় ওডন লাগে, এদিকে আরো কত পিছে যান না ভাই সাহেব, সসম্মানে পিছে যান, এমনি খাড়াই চাই আর কি উঠানের কিনার দি। আহা বোন, হাতেরা ইটালি হাঁটাছিলাম, হাতে অন মোড়া হয়েছে মোড়া, হাতে অন বিয়ে করতে হাঁড়ে কে গো কে কয় বড় বই? কে কয়? তার বাপের এ শানবাগ জমি কতুর হাসি মার্কেট বেশি দিছি, আশি হাজার টাকার নেকলেস বেশি দিছি এ গোলামের কুতুর গেরে, আর হাতে ফিলিপাইনি বিয়ে করে। আয়াতের ডকটা কেমন? ওয়া খালাকনাল ইনসানা মিন নুতফা ফাইজা হুয়া খাসিমুম। আমি তারে নুতফা দি বানাইছি, নুতফা। হেতে আমি রবের সাথে আমারে বিশ্বাস করবার বেলায় হেতে অন মার্কেটিং করে গান, হেতে নাই বাগলা হাড়া হলাম বাগলা। কে কয়? আরো মহব্বতে কে কয়? তোর রাজত্বগিরি, এমপিগিরি, প্রধানমন্ত্রীগিরি, তোর হলদা নতিথি বাউস মেহমান বসকা লাইব বসকায়, ঠিক কিনা? আফসোস করিব, ইয়া লাইতানি কুনতু তুরাবা। এ লাইতানি দি নয়টা আয়াত। বাবা রাজা বাদশার আফসোস করব, আল্লাহ রাজা না হইতাম, যদি তোমার মুত্তাকি বান্দা হইতাম, আজকে আমি জান্নাতে যাইতাম। নিজে কয় আল্লাহ, আমি যদি আব্দুর রশিদ ভাই মেম্বার সাহেবের যদি কয় রশিদ ভাই আমি আমার মাদ্রাসার ফাজলের সাথে একজন পাইছি, মাইয়াকে এক মাসে বিধবা হয়ে গেছে, আমি বিয়ে করাই, আপনি রেডি হয়ে আইয়েন, মোরা না এত হাজার টাকা আনেন, অসুবিধা নাই। ভাই বিশ্বাস করবো নি? করবো। জানে যে আফসারি ভাই মিথ্যা কথা বলে না। আল্লাহ নিজে তোরে মুক্তিয়ারির প্রস্তাব দিছে, ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি আল্লাহ তোমাদেরকে হুরিনের সাথে বিয়ে পড়াবো। জাওয়াজনা জমা মুতাকাল্লিমের সিগা, ফেলটার ফাইল আল্লাহ ডাইরেক্ট। আল্লাহ কো আফসারি বিয়ে আয় পড়াইও। নবীজি উড়িয়ে কয় বারো হাজার পাঁচশো নাই ওরে, ক হাজার? বারো হাজার পাঁচশো হুরের সাথে আল্লাহ বিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ কয় বান্দা তোর যদি বিশ্বাস না হয় তুই সূরা রহমানের ভিডিওটা দেখ, তোর নাইয়রিটা কোথায় আছে। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, জান্নাতের ব্রাইডাল চেম্বারে বাসর ঘরে তারা রেডি আছে, আমি আল্লাহ তোর সাথে বিয়ে করাবো। আল্লাহ আল্লাহ শানু তোরে তোর মতো করে বুঝাইতে আছে বান্দা, তোর এনায়েতপুরের হেতি নয়টা বদখাচ্যত আছে মানবের এই চরিত্র, আর জান্নাতে হুরগুলার এই গুণটা নাই। ষাটটা জায়গায় গেছাং রেট অফারটা দিছে আল্লাহ, কয় জায়গায়? আজওয়াজুম মুতাহহারা, পুত পবিত্র মহিলা।